আজকে দেখাবো হচ্ছে রকিং চেয়ার আর মাত্র আট হাজার নয়শো টাকায় ডিভান।
ভাইরে ভাই,
ভাই সিরিয়ালে শুধু রকিং চেয়ার, বাঁশপাতা মডেল, চাকা ডিজাইন। এটা ভাই চিটাগাং সেগুন কাঠের সুইট ভেলভেট কাপড় আর হচ্ছে আপনার সলিড ফোম। যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
করা যাবে,
বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি, ফোমের গ্যারান্টি থাকবে তিরিশ বছর। এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আরো চারশো টাকা ডিসকাউন্ট।
খুবই সুন্দর একটা কালার।
কত জোরে আপনি দোল দিবেন, যত জোরে পারেন, সমস্যা নাই, একদম রিজনেবল প্রাইস।
জি দেখেন ভিউয়ার্স,
এটা কিন্তু সাড়ে পাঁচ ফিটের বেশি, ভেঙে যাবে, নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো ডাইরেক্ট। চমৎকার একটা কালার,
কারু কাজ কত সুন্দর, হাতে খোদাই করা কাজ।
ডায়মন্ড স্টোন করা দেখেন। লিখিত গ্যারান্টি দেবো, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
জি সিম্পলের মধ্যে মিনিমালিস্ট একটা ডিভান।
এটা হচ্ছে মালা ডিভা খাবো এখন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মামুন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো হচ্ছে রকিং চেয়ার আর মাত্র আট হাজার নয়শো টাকায় ডিভান।
ইনশাআল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। বিভিন্ন কোয়ালিটি রয়েছে। ভাই আপনি বসে রয়েছেন কিসের উপরে?
ভাই অনেকেই প্রশ্ন করে যে ডিভানের হাতল কি শক্ত হবে নাকি, ঠিক আছে, সেই জন্য ডিভানের হাতলের উপরে বসে আছে,
জি মানে কোনো প্রবলেম নাই, বসে দাঁড়ায় চেক করে নিয়ে যেতে পারবে।
না কোনো প্রবলেম নাই। হ্যাঁ, যে একবারে দাঁড়ায় চেক করে নিয়ে যেতে পারবে। যদি মনে করেন যে পাঁচজন বসবে তাও পারবে, এখানে তিনজন বসবে, দুই হাতলের উপরে দুইজন বসবে।
জি মাশাআল্লাহ খুবই সুন্দর। ওকে, তো ভাই এখন একটু ঠিকানাটা বলে দিবেন প্লিজ।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা পশ্চিম সাইডে আসছে, ওই রাস্তা দিয়ে ঢুকে একটু দূরে তাকাইলেই আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন, ওই অনুপাতে চলে আসলেই পেয়ে যাবেন আমাদের শোরুম।
ওকে মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার। তো ভাই আমরা আজকের ভিডিওতে রকিং চেয়ার এবং ডিভান দেখাবো। রকিং চেয়ারের কি আপনাদের কাছে হিউজ কালেকশন থাকে?
রকিং চেয়ারের হিউজ কালেকশন বলতে কি ভাই, আমি একটা চমক দেখাবো আজকে।
জি
আমার মনে হয় না যে ঢাকা শহরে এত রকিং চেয়ার, এতগুলো রকিং চেয়ার একসাথে আছে, গুনে গুনে শেষ করা যাবে না, শেষ করা যাবে কিন্তু অনেক হিউজ।
এবং জি এবং আমিও কোনো শোরুমে এত রকিং চেয়ার দিই নাই, দুই চারটা পিছনে দেখলাম।
পিছনে দেখেন ভাই, ওই যে কতগুলো দেখেন, এই যে উপরে।
জি কতগুলো? জি ভাইরে ভাই
এবার আসেন আমার সাথে ভাই, সিরিয়ালে শুধু রকিং চেয়ার
দেখেন সিরিয়ালে শুধু রকিং চেয়ার, আরও আছে।
ভাই, এখানেই কিন্তু শেষ না, হান্ড্রেড পার্সেন্ট। খালি ক্যামেরাটা ঘুরান
ও ভাই রকিং চেয়ার বাংলাদেশে কোনো শোরুমে এত আছে বলে আমার জানা নেই। এনিওয়ে আমরা রকিং চেয়ার দিয়ে শুরু করি। প্রথম কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি দেখাবো, ডিজাইন দেখাবো, চলেন।
ইনশাল্লাহ। জি জি অবশ্যই আসেন।
ওকে ভাই আমরা ডিভান দেখাবো, তার আগে শুরুতে রকিং চেয়ার দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে রকিং চেয়ার দেখাবো। এই যে দেখেন বাঁশপাতা মডেল, চাকা ডিজাইন দেখতে পাচ্ছেন।
দেখেন ট্রেডিশনাল গাড়ির চাকা ডিজাইন, কিন্তু এখানে আবার বাঁশপাতা মডেল করা হয়েছে, খুব সুন্দর হয়। কি কাঠে করা আছে ভাই?
এটা ভাই চিটাগাং সেগুন কাঠের।
পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই।
জি, হান্ড্রেড পার্সেন্ট। আপনি মিস্ত্রি নিয়ে এসে, আপনার কাস্টমার মিস্ত্রি নিয়ে এসে চেক করে নিবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার। এবং সিটে কি রয়েছে?
এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড় আর হচ্ছে আপনার সলিড ফোম।
সলিড ফোম রয়েছে, একদম সলিড ফোম, ঝুট তোলা নাই।
জি না, ঝুট নাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
এগুলা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন মামুন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি, ফোমের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের।
তিরিশ বছরের। মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং খুব রিল্যাক্সে কিন্তু দোলা দিয়ে দুলবে, এটা খুব আরামদায়ক হবে। এবং প্রাইসটাই চলে আসে ভাই,
আচ্ছা, প্রাইজের বিষয়টা হচ্ছে আমি একবারেই বলি, যতগুলো প্রাইস বলবো তার থেকে আপনার ব্লগ দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
জি,
অসংখ্য ধন্যবাদ। এটার রেগুলার প্রাইস কত ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার নয়শো।
আর Shehab Vlogs থেকে আসলে পনেরো হাজার নয়শো। চমৎকার পিওর সেগুন কাঠের এই ডিভানটি আপনারা নিতে পারবেন।
আরও একটা অফার আছে ভাই, আপনার ব্লগ দেখে কেউ যদি সরাসরি শোরুমে আসে এবং ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করে, পনেরো হাজার নয়শো টাকা থেকে আরও চারশো টাকা ডিসকাউন্ট থাকবে, পনেরো হাজার পাঁচশো।
ভাই বলেন। জি জি, পনেরো হাজার পাঁচশো। পনেরো হাজার পাঁচশো টাকায় এই রকিং চেয়ারটি আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে আর একটা কালার আছে, এই যে দেখেন, এই কালারটা অ্যাভেলেবেল, দেখেন কত সুন্দর কালার।
এই যে দেখেন আর একটা কালার, জি খুবই সুন্দর একটা কালার, এইটাও কিন্তু একদম ডিসকাউন্ট দিয়ে প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
এরপরে ভাই
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে একদম সিম্পল ডিজাইন। আমি একটু বসে দেখাই ভাই, অনেকেই কিন্তু বলে যে নিজেরা বসে না, ঠিক আছে, কত জোরে আপনি দোল দিবেন, যত জোরে পারেন সমস্যা নাই।
জি বসেন বসেন, জি জি একদম রিল্যাক্স,
আমি পঁচাশি কেজি ওয়েট আছি, পাঁচ ফিট নয় ইঞ্চি লম্বা, ঠিক আছে, আমি সব কিছু দেখাই দিলাম।
জি
আমার সাথে একটু বেশি লম্বা হলেও মনে হয় না যে বসতে সমস্যা হবে আর কি, ঠিক আছে।
জি সমস্যা হবে না, জি
তো এটাও কিন্তু সেগুন কাঠের ভাই, হ্যাঁ সেগুন কাঠের কিন্তু এত কম দামে কেউ দিতে পারবে না আমার মনে হয়, একদম রিজনেবল প্রাইস,
পিওর সেগুন কাঠ, জি একদম রিজনেবল প্রাইস। জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এগারো হাজার নয়শো টাকা।
এগারো হাজার নয়শো।
জি, আপনার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট, ভিডিও কল এবং শোরুম ভিজিট করলে আরও চারশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা,
ডিসকাউন্ট প্রাইস কত ভাই? দশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স সিম্পল মডেলের চমৎকার এই রকিং চেয়ার নিতে পারবেন। এটাও কিন্তু গ্যারান্টি সেম, বিশ বছরের কাঠের গ্যারান্টি, ঘুণের গ্যারান্টি, আর ত্রিশ বছরের ফোমের গ্যারান্টি।
সেম গ্যারান্টি। জি,
মাশাআল্লাহ, সো নাইস। এরপরে
এরপরে এই সেম একই মডেলের আরেকটা আছে, এটা হচ্ছে আপনার অন্য একটা কালারের।
জি অনেক কাজগুলো আছে আমরা দেখাবো।
আমাদের কাছে কালার তো অনেকগুলো আছে, দেখাবো ইনশাল্লাহ।
এটার প্রাইসও দশ হাজার পাঁচশো টাকা।
সেম দশ হাজার পাঁচশো।
জি এরপরে ভাই দেখান তো, চমক চমক ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স এই রকিং চেয়ারের ডিজাইন।
ভাই এখন একটা জিনিস দেখাবো ভাই, দেখলে পরে দেখেন মাথা টাথা ঘুরে যায় না যেন, ঠিক আছে, চমক দেখাবো। এই যে দেখেন, দেখেন আপনার দর্শকের কি লাগবে ভাই, আপনার দর্শকের কি লাগবে, আপনার দর্শক, হ্যাঁ অবশ্যই দিব।
জি জি সুন্দর সুন্দর ডিজাইন, নতুনত্ব, নিউ মডেল লাগবে। জি
আপনার দর্শক যদি বলে যে ভাই আমার এই ছবি অনুযায়ী বানাই দিতে হবে, আমরা তৈরি করে দিব, কিন্তু এই প্রাইসের মধ্যে না, তখন কিন্তু আবার হচ্ছে প্রাইসটা, হ্যাঁ এটাই আর কি, ঠিক আছে।
জি মাশাআল্লাহ, খুব ওই অনুযায়ী প্রাইস হবে। জি এই যে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর।
কত সুন্দর ডিজাইন, এইখানে দেখেন
জি
দেখছেন, মানে এইখানে দেখেন এই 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 জায়গাটুকুর লুকিংটা দেখেন ভাই।
জি, এই যে দেখেন এখানে একটা আবার গোলাপ, প্রস্ফুটিত গোলাপ, ফুটন্ত গোলাপ, এবং চাকাটা
হ্যাঁ, ফুটন্ত একটা গোলাপ দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে গোলাপ যদি গুনতে যাই তাহলে তো অনেক সময় লাগবে, আমি এই যে এইভাবেই দেখাই দিলাম একটু, ঠিক আছে।
জি দেখেন পুরোটাই কিন্তু গোলাপের কাজ এবং খুব সুন্দর চমৎকার ডিজাইন।
হ্যাঁ, কত সুন্দর ডিজাইন।
এই যে দেখেন, এবং কাঠের থিকনেসও কিন্তু বেশ মোটা করা হয়েছে, খুব রিল্যাক্সে আপনারা ব্যবহার করতে পারবেন।
জি,
দারুণ একটা রকিং চেয়ার। ফেব্রিক্সটা দেখেন,
সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট ফেব্রিক্স। জি
আর একটা বিষয় জানাই দিই, এটা হচ্ছে সিঙ্গেল হাতলের।
জি,
ডাবল হাতল যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে অর্ডার দিতে হবে।
অর্ডার এরকম ডাবল হাতল করে নিতে পারবেন, সেক্ষেত্রে অর্ডার দিতে হবে।
জি
জি, এইটা সিঙ্গেল হাতলের, বা এটা কিন্তু দারুণ একটা নান্দনিক ডিজাইন। প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই, প্রাইস তো বললাম ষোলো হাজার নয়শো টাকা। ডিজাইন বেশি হয়েছে, সমস্যাটা কি, কাস্টমার খুশি থাক।
ষোলো হাজার নয়শো। মাশাল্লাহ, চমৎকার। ডিসকাউন্ট প্রাইস কত?
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক হাজার, পনেরো হাজার নয়শো।
এক হাজার।
ভিডিও কল সরাসরি আসলে আরও চারশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো টাকায় এক্সক্লুসিভ এই রকিং চেয়ারটি। আমার ধারণা ভাই এইটা আমার ভিউয়ার্সরা ম্যাক্সিমাম অর্ডার করবে এই রকিং চেয়ারটা। আমার পার্সোনালি খুব ভালো লেগেছে এবং ইউনিকনেস, যারা একদম নতুনত্ব চাচ্ছেন, খুবই সুন্দর একটা রকিং চেয়ার। ক্যামেরায় কতটা সুন্দর লাগছে আমি জানি না, বাট বাস্তবে কিন্তু এটা খুবই সুন্দর। আপনারা সুযোগ থাকলে শোরুমে আসবেন, ভিজিট করবেন, কথা মিলিয়ে নেবেন। জি ইনশাল্লাহ। এরপরে আরও রকিং চেয়ার শেষ নাই, কালার দেখাই দিব আমরা।
আরও রকিং চেয়ার আছে উপরে দেখেন,
এই যে এগুলার কিন্তু সিম্পল মডেলের মধ্যে প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এরপরে চলে যায় এদিকে, কালার, কালারের কোনো শেষ নাই। দেখেন এটার প্রাইস দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো এগুলা।
এই যে চাকা মডেল যেগুলো আছে এগুলোর প্রাইস হচ্ছে আপনার ওই যে পনেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, মানে ভিডিও কলে দেখবে আর আপনার এইখানে আসলে পরে অফার প্রাইস।
ও পনেরো হাজার পাঁচশো টাকা। জি
আর যেগুলো হচ্ছে চাকা মডেল ছাড়া সিম্পল মডেল আছে, যেইটাই নিক কোনো সমস্যা নাই, দশ হাজার পাঁচশো।
জি দশ হাজার পাঁচশো। এই যে দেখেন কত কালার ভেরিয়েশন অলওয়েজ রেডি থাকে। এরপরেও যদি আপনারা যে কোনো কালার চান সেটা কাস্টমাইজ করা পসিবল, তবে হিউজ একটা কালেকশন পাবেন আপনারা, আসলে ফেরত যেতে হবে না। রকিং চেয়ার কিনবেন ভাবছেন, আর এন ফার্নিচারে চলে আসেন ইনশাল্লাহ। ভাই কোথায় বসলেন আবার?
ভাই কি বলবো দেখেন,
জি খুবই সুন্দর লাগছে, চমৎকার।
মাত্র আট হাজার নয়শো টাকা, মাত্র আট হাজার নয়শো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি, তিরিশ বছরের ফোমের গ্যারান্টি।
আট হাজার নয়শো গ্যারান্টি আছে কতদিনের? মাশাল্লাহ, আট হাজার নয়শো টাকা। এটা হচ্ছে
ভাই ডিভাইনের কোনো অংশে কম আছে কিনা দেখেন,
দেখেন খুবই সুন্দর। আপনার বাসায় একটা জায়গা পড়ে রয়েছে, আপনি ভাবতেছেন কি করবেন, সমাধান আট হাজার নয়শো টাকায়।
সমাধান দিয়ে দিলাম ইনশাল্লাহ আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো টাকায় সমাধান, সলিড ফোম দিয়ে করা।
হ্যাঁ, একদম সলিড ফোম দিয়ে করা।
কি কাঠে করা আছে এটা?
এটা হচ্ছে সিজনিং করা করই কাঠের,
সিজনিং করা করই খাট, বিশ বছরের গুণের গ্যারান্টি, লেকার পলিশ তো আপনাদের সব কিছুই তো লেকার পলিশ না, কোনো হ্যান্ড পলিশ না, হ্যান্ড বার্নিশ না।
হ্যাঁ লেকার পলিশ, জি সব কিছুই লেকার পলিশ, না হ্যান্ড হ্যান্ড বার্নিশ নাই।
চমৎকার একটা বালিশও থাকবে আবার, বাহ খুবই সুন্দর যে তা তা হবে না, তা হবে না।
অবশ্যই বালিশ থাকবে, ডিভাইন থাকবে, বালিশ থাকবে না তা হবে না, তা হবে না।
এটার প্রাইস কিন্তু আট হাজার নয়শো টাকা ধামাকা অফারে।
নয়শো টাকা ধামাকা অফার।
এরপরে
এরপরে আরও হচ্ছে কালার নিতে পারবে, যে কোনো কালার পছন্দ করে নিতে পারবে। যে এখানে একটা কালার আছে, ঠিক আছে, উপরে আছে আর কি, এইখানে দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও আট হাজার নয়শো।
নিতে পারবে। এখানে একটা আছে দেখেন আট হাজার। জি, এরপরে আমরা আরও ডিভান দেখাইতে চাই।
জি। এরপরে যেটা দেখাবো ভাই, ওটা তো ছিল চার ফিটের, এটা কিন্তু সাড়ে পাঁচ ফিটের বেশি,
সাড়ে পাঁচ ফিট দেখেন সাইজটা, তিনজন বসা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট। পাঁচজন, প্রথমে যেটাতে বসেছিলাম না, এই যে পাঁচজন বসতে পারবে।
জি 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 জি
যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে ভাই তাদের জন্য এখানে বর বসবে, বউ বসবে, বরের নানি বসবে, ছেলে বসবে, মানে যে অনেক আত্মীয় স্বজন থাকে, পাঁচজন একসাথে বসবে।
জি জি
ভেঙে যাবে, নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো ডাইরেক্ট, ভাঙবে না তো হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। জি, ওইভাবে তৈরি করেছেন।
হ্যাঁ ইনশাআল্লাহ ওইভাবেই তৈরি করেছি ভাই।
জি চমৎকার।
কাঠের থিকনেসটা দেখেন, বিশেষ করে কাঠের থিকনেসটা দেখেন আপনি।
এই যে দেখেন কাঠটা কি কাঠ করা আছে,
এটা হচ্ছে সিজনিং করা করই কাঠ।
সিজনিং করা ক্রোই কাঠ দেখেন, এবং যা বলবেন তাই।
জি হ্যাঁ, কোনো মানে অপশনই নাই।
ক্রোই কাঠকে সেগুন কাঠ বলার কোনো মাশাআল্লাহ।
প্রয়োজনে বিক্রি করব না, কিন্তু মিথ্যার কোনো আশ্রয় নিব না।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কারণ আপনার একটা কাস্টমার আমার কাছে আসবে, এই ডিমান্ডটা নিবে, নেওয়ার পরে আমি যদি তার কাছে সব কিছু সলিড বলি, সে আবার আসবে আমার কাছে।
জি ধন্যবাদ,
আর আপনি জানেন হয়তো বা যে Shehab ভাই, আমাদের এইখানে কিন্তু রিটার্ন কাস্টমার অনেক বেশি, ঠিক আছে
সবচেয়ে বেশি। জি আমি জানি, অসংখ্য ধন্যবাদ। এবং চমৎকার, এবং একটা প্রতিষ্ঠান দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে, সে মিথ্যা কথা বললে দীর্ঘদিন ব্যবসা করা পসিবল না।
না? কোনোভাবেই পসিবল না।
জি ধন্যবাদ। এই ডিভানটা দেখেন একদম সলিড ফোমে করা, এবং অবশ্যই বিশ বছরের ঘুণের গ্যারান্টি, ফোমের গ্যারান্টি তিরিশ বছরের।
তিরিশ বছরের
প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
প্রাইস নিচ্ছি মাত্র এগারো হাজার নয়শো টাকা।
এগারো হাজার নয়শো টাকা,
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার নয়শোই ফাইনাল।
দশ হাজার নয়শো ফাইনাল, দশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স।
এটা দশ হাজার নয়শো। জি
চমৎকার এই ডিভানটি আপনারা সংগ্রহ করতে পারবেন, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
অবশ্যই।
এরপরে ভাই
এরপরে যেটা দেখাবো, এটা কিন্তু ভাই সেগুন কাঠের।
এই যে দেখেন, যেটা যা তাই বলা হবে, পিওর সেগুন কাঠ।
অবশ্যই ভাই সেগুন কাঠ চেনার উপায় কি, দেখেন ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে, এই যে, ঠিক আছে, এই যে ফাইবারগুলো দেখা যাচ্ছে।
জি
আমি পিছন সাইড দেখাই ভাই, সামনের সাইড দেখাই কি হবে, এই যে এই পাশে আসেন, এই যে দেখেন, এই যে সেগুন কাঠের কিন্তু ফাইবার দেখা যাচ্ছে একদম সলিড ভাবে, ঠিক আছে, পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
জি জি এই দেখেন একদম পিওর সেগুন কাঠ। জি খুবই সুন্দর, এবং এগুলো হাতে খোদাই করা না, হাতে খোদাই করে নকশা, হাতে নকশা করে লেকার পলিশ করা রয়েছে।
হ্যাঁ, এগুলো হাতে খোদাই করা,
খুব সুন্দর চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং পাবেন আপনারা চমৎকারভাবে। এবং সিটে সলিড ফোম রয়েছে, একটা প্রত্যেকটা ডিভানের সাথে একটা করে বালিশ থাকবে।
সলিড ফোম দেওয়া। হ্যাঁ, প্রত্যেকটা ডিভানের সাথে একটা করে বালিশ থাকবে।
খুব সুন্দর ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এখানে বরফি করা রয়েছে, বাটন করা রয়েছে, all over sweet velvet.
জি, price মাত্র সতেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার নয়শো।
Price Shehab Vlogs থেকে আসলে প্রাইস হচ্ছে তাহলে ফাইনাল প্রাইস ষোলো হাজার নয়শো টাকা ভিউয়ার্স। পিওর চিটাগাং সেগুন কাঠের এই ডিভানটি আপনারা নিতে পারবেন।
জি, এরপরে যেটা দেখালাম যে দশ হাজার নয়শো টাকার যে ডিভান, ওইটার হচ্ছে কয়েকটা কালার আছে আর কি।
এরপরে ভাই জি জি জি
যেমন এই একটা কালার আছে, এটা কিন্তু ভাই একটা চমৎকার একটা কালার।
খুবই সুন্দর, মানে মেটালিক একটা ফ্লেভার পাচ্ছেন ফেব্রিক্সের মধ্যে। দেখেন মেটালিক কালার করা আছে গোল্ডেন দিয়ে, খুব দারুণ লাগছে।
খুব সুন্দর, একটু অ্যাবস্ট্রাক্ট টাইপের, দারুণ। এটার প্রাইস দশ হাজার নয়শো টাকা।
দশ হাজার নয়শো। দশ হাজার নয়শো টাকার আরেকটা দেখাচ্ছি আমি, আরও দুইটা আছে।
জি জি অবশ্যই দেখা যায়।
তবে প্রথম যেটা দেখাইছি ওটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে।
জি
এই এই রকিং চেয়ার এবং ওইটা ঈশ্বর দিতে যাবে, ঈশ্বর দিতে চলে যাবে।
জি
এই যে দেখেন এখানে দুইটা কালার আছে ভাই,
এই যেগুলো কিন্তু মাত্র দশ হাজার নয়শো।
দশ হাজার নয়শো, দশ হাজার নয়শো,
যারা একটা হচ্ছে যে যাদের বাসায় সোফা আছে তারা ডিভান নিতে পারেন, যাদের বাসায় সোফা নাই বা বাজেট নিয়ে আপনি চিন্তা করছেন দশ হাজার নয়শো টাকা খরচ করেন, একটু রিল্যাক্স হয়ে শুইতেও পারবেন, বাচ্চারা একটু রিল্যাক্সে বসতে পারবে, শুইতে পারবে, আবার গেস্ট আসলেও কিন্তু বসতে পারবে। আর ইভেন্ট হইলে তো কোনো কথাই নাই, জন্মদিন, বিয়ে, গায়ে হলুদ, এগুলাতে তো একদম এখন একদম জরুরি জিনিস হচ্ছে ডিভান।
কথাই নাই। হ্যাঁ
খুবই সুন্দর, দশ হাজার নয়শো, দশ হাজার নয়শো।
অবশ্যই। জি
এখন যেটা দেখাচ্ছি দেখেন ভিউয়ার, কারু কাজ কত সুন্দর, মাশাআল্লাহ।
ভাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি ডায়মন্ড স্টোন করা দেখেন
অরিজিনাল ডায়মন্ড ভাই,
ভাই। অরিজিনাল ডায়মন্ড দিলে পরে তো এখানে এটা থাকতো না ভাই।
আপনি খুলে নিয়ে যেতেন। যাই হোক, চমৎকার দেখেন, একদম অরিজিনাল, খুবই সুন্দর কাচের স্টোন করা রয়েছে চমৎকারভাবে, এবং কাজগুলো দেখেন হাতে খোদাই করা কাজ, তাই তো?
হ্যাঁ, হাতে খোদাই করা কাজ।
জালি নকশা করা রয়েছে।
আপনার দর্শকদের আমি একটা ই দেখাই দিই, পার্থক্য দেখাই দিই ভাই।
জি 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 এটা করই কাঠ, করই কাঠ, সেম ডিজাইন, এটা পিওর সেগুন কাঠের।
এটা করই কাঠ, সিজনিং করা করই কাঠ, সেম এটা কিন্তু সেগুন কাঠের।
এই যে দেখেন, জি, যার বাজেট যেমন,
এই দেখেন পিওর সেগুন কাঠ, ঠিক আছে। এই যে দেখেন, যার বাজেট যেমন সে সেরকম করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
বাট দুইটাতে Guarantee same, guarantee same.
hundred percent লিখিত গ্যারান্টি দেবো, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
জি, দুইটাতেই কিন্তু দেখেন, এটা হচ্ছে পিওর সেগুন কাঠের, সেগুন কাঠের ফিনিশিংটা দেখেন, কাঠটা দেখলে আসলে বুঝতে পারবেন। এই যে কাঠের এই ফাইবারটার জন্য সেগুন কাঠ খুবই সুন্দর লাগে। এবং এইটা হচ্ছে কোরই কাঠের। এইটা যে খারাপ লাগছে বিষয়টা এরকম না, কোরই কাঠটা প্রাইস যেহেতু কাঠের প্রাইস কম, গ্যারান্টি কিন্তু সেম, গ্যারান্টি সেম এবং নকশাও সেম।
সেম
এখন প্রাইসে চলে আসি, মানে বাকি সিটেক, ফেব্রিক্স, ফোম এগুলা তো সব সেম।
নকশাও সেম, সব সেম।
ওকে, এখন প্রাইস, জি জি
এইখানে যে এই যে এইখানে আরেকটা আছে, ঠিক আছে, সব সেম প্রাইস, শুধুমাত্র সেগুন কাঠেরটা আলাদা।
সেগুন কাঠের আলাদা, এবং পায়াটাও দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে, মাশাআল্লাহ।
জি ভাই, এইখানটাই একটু দেখান, এইখানটাই দেখেন কতটুকু ডিজাইন করা, কত সুন্দর ডিজাইন করা
জি, খুবই সুন্দর, চমৎকার। প্রাইসটা কত নিচ্ছেন এটা?
ভাই। এটার প্রাইস হচ্ছে আপনার সিজনিং করা কাঠের যেটা আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আঠারো হাজার নয়শো টাকা।
Shehab Vlogs থেকে আসলে
Shehab Vlogs থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার নয়শো।
সতেরো হাজার নয়শো। আচ্ছা, আর পিওর সেগুন কাঠ নিলে
পিওর সেগুন কাঠের নিলে পরে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা।
আর ফাইনাল প্রাইস কত ভাই?
ফাইনাল প্রাইস, ফাইনাল প্রাইস হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার নয়শো।
উনিশ হাজার নয়শো।
ভাই ভিডিও কল সরাসরি কিন্তু বাদ রাখিছি এখনো।
আচ্ছা, বাদ এটা যদি যোগ করে দেন
আচ্ছা, ভিডিও কল এবং যদি সরাসরি শোরুমে আসে, ঠিক আছে, এটা সতেরো হাজার নয়শো টাকা ছিল না, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার নয়শো।
অথবা জি জি ষোলো হাজার নয়শো, ষোলো হাজার নয়শো টাকার চমৎকার এই ডিমান্ড। আর এটা
এটার প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা বলছি না, ভিডিও কল অথবা আমার শোরুমে আসলে পরে আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার নয়শো।
জি, শোরুমে আসেন, সেক্ষেত্রে প্রাইস দাঁড়াচ্ছে আঠারো হাজার নয়শো। পিওর অথেন্টিক সেগুন কাঠের এই ডিভান নিতে পারবেন।
আমি ভিডিও কলের কথা কি জন্য বলি, আমাকে একটু সময় দিবেন শিহাব ভাই।
জি শিওর,
বিষয়টা হচ্ছে যে এখন কিন্তু প্রতারকের অভাব নাই, প্রতারকের কিন্তু কোনো অভাব নাই
একদম ভাই, আমি দেখছি তো এই ডিভান দিয়ে টিয়ে দেবে তিন হাজার টাকা দাম।
না। এটা কিভাবে সম্ভব? এখানে কাপড়ের কাপড়ের দাম কত, ঠিক আছে?
সেটাই তো।
তো এই জন্য আমরা সবসময় বলে থাকি যে যারা ঢাকার বাইরের থেকে নিবে তারা যেন প্রতারিত না হয়। আমাকে দেখবে, আমার স্যার আছে হাবিবুর রহমান স্যার, তাকে দেখবে, আমাদের প্রতিষ্ঠান দেখবে, ঠিক আছে?
জি জি,
প্রয়োজনে তারা গুগল সার্চ করবে। আরও যদি ঢাকার বাইরে থেকে যারা নিবে, ঢাকার মধ্যে যদি তাদের কোনো শুভাকাঙ্ক্ষী আসে, সরাসরি আমাদের শোরুমে পাঠিয়ে দিবে, সবচেয়ে বেটার।
এটা সবচাইতে বেটার।
আর সবচেয়ে বড় কথা হলো কি, অনেকেই অনেক কাস্টমার আছে যারা আমাদের অনেকে অনেক অনেক বিশ্বাস করে ভাই, অনেক বিশ্বাস করে।
জি
আমরা তাদের সাথে ইনশাল্লাহ চেষ্টা করি যে আমি একটা প্রোডাক্ট পাঠাবো, তারপরে আরও একটা প্রোডাক্ট পাঠাবো, এই চিন্তা করি আর কি, ঠিক আছে?
জি জি জি, কারণ আপনার তো একটা আইটেম না, আপনার furniture জগতে যত আইটেম আছে সব আছে।
এই জন্য আমি বলি যে সবসময় যত আইটেম আছে সব সব অল এভরিথিং, ম্যাট্রেস পর্যন্ত আমাদের নিজেদের ফ্যাক্টরি, ঠিক আছে?
জি মাশাআল্লাহ, চমৎকার।
তো এই জন্য আর কি আমরা বলি ভিডিও কলে আসলে দেখে শুনে বুঝে অর্ডার করলে পরে তাদেরও একটা আস্থা থাকে যে আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট কিনলে পরে পাবে ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। তো এরপরে ধন্যবাদ for the awareness message. Anyway, এরপরে আমরা কোন ডিভানটা দেখাচ্ছি? এটার প্রাইস তো সেম।
এরপরে আমি হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার ওই যে সিজনিং করা করই কাঠের same price.
জি Same price, okay.
জি। এরপরে দেখাবো হচ্ছে মালা ডিভান।
মালা ডিভান কোনটা?
তো মালা ডিভানের এইখানে একটা কালেকশন আছে, এখানে দেখাই, তারপরে শুধু কালারটা হচ্ছে আমরা ভেরিয়েশনটা দেখাই দেবো, কালার অন্য অন্য কালার যে কালারগুলো আছে।
জি আমরা কালারগুলো, এইটা মালা ডিভান
হ্যাঁ, এটা হচ্ছে মালা ডিভান।
দেখেন কতটা সুন্দর। ভাই একটু বসেন তো, এক সাইডে বসেন, দেখেন কি পরিমাণ জায়গা, শুন ভালো লাগে,
বসলে ভালো দেখা যাবে, ভালো দেখা যাবে না ভাই? এখানে চারজন বসা যাবে। আসো শান্ত আসো, চারজন বসা যাবে।
চারজনই বসা যাবে। দেখেন মানে এটা কিন্তু ভালো স্পেসে, মানে তিনজন একদম রিল্যাক্স হেলদি মানুষও।
আমি আশা করি যে চারজন, ঠিক আছে, তিনজন একদম ফ্রি বসা যাবে। এ দেখেন আরো কত জায়গা পড়ে আছে, মাঝখানেও কিন্তু জায়গা আছে, ঠিক আছে?
জি, এবং মাঝখানেও কিন্তু যথেষ্ট গ্যাপ। জি, তিনজন একদম রিল্যাক্সে বসতে পারবেন, খুবই সুন্দর, এবং একজন শুইতে পারবেন, আরামে শুইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শুইতে পারবে।
জি খুবই সুন্দর একটা ডিভান। এটা কি কাঠে করা আছে ভাই? কি কাঠ ভাই?
এটা হচ্ছে সেগুন কাঠের,
এটা পিওর সেগুন কাঠ। এই যে কাঠটা দেখেন, জি খুবই সুন্দর, চমৎকার, সলিড ফোম।
জি একদম পিওর সেগুন কাঠ ভাই। হ্যাঁ, সলিড ফোম দেওয়া।
এই ডিভানটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস হয়েছে বিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট উনিশ হাজার নয়শো। আপনার ভিডিও রেফারেন্স ভিডিও কলে এবং সরাসরি আসলে পরে আপনার ভিডিওর কথা বলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার নয়শো।
সেক্ষেত্রে আঠারো হাজার নয়শো টাকায় এই মালা ডিভানটি আপনারা নিতে পারবেন। এই যে এখানে দেখেন একটা মালার মতো করা আছে, পায়াতেও কিন্তু সুন্দর ডিজাইন করা। এটার মধ্যে কয়েকটা কালার রয়েছে, আমরা একটু দেখা দিই।
হ্যাঁ, এর মধ্যে কয়েকটা কালার আছে ওই যে।
এগুলো সব সেগুন কাঠ না?
হ্যাঁ, না না ভাই, সেগুন কাঠ না, সেগুন কাঠ না, এটা হচ্ছে আপনার সিজনিং করা কাঠ।
মালা ডিভান কি সবই সেগুন কাঠে করেন? জি, এই এটা সিজনিং করা কোরই কাঠ।
হ্যাঁ, এটা সিজনিং করা করই কাঠ।
এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সতেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ষোলো হাজার নয়শো। ভিডিও কল এবং সরাসরি যদি আমার শোরুমে আসে ষোলো হাজার নয়শো টাকা থেকে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার নয়শো।
অথবা জি পনেরো হাজার নয়শো, পনেরো হাজার নয়শো। ওকে, এরপরে
এরপরেরটাও সেম পনেরো হাজার নয়শো।
পনেরো হাজার নয়শো টাকায় নিতে পারবেন।
জি।
ওকে, এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাবো একটা লাল ডিভান,
লাল ডিভান, একদম টকটকে লাল, সিম্পলের মধ্যে মিনিমালিস্ট একটা ডিভান দেখাবো।
টকটকে লাল দেখাবো এখন। দেখেন এই যে অনেকে বলে নৌকা ডিভান, এটার সাথে কিন্তু আবার বালিশ দুইটা।
দেখেন এই নৌকা কিন্তু সেই নৌকা না, যাই হোক এটা কিন্তু ডিভান, চমৎকার।
না না, জি
এই যে ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এই যে ফোমটাও সলিড ফোম।
জি, সলিড ফোম।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস আপনার ভিডিও দেখে আসলে পরে চোদ্দো হাজার নয়শো।
চোদ্দো হাজার নয়শো টাকা, একদম ফাইনাল প্রাইস চোদ্দো হাজার নয়শো, পরে বাড়ানোর সুযোগ নেই তো।
হ্যাঁ, ফাইনাল প্রাইস চোদ্দো হাজার নয়শো। না, চোদ্দো হাজার নয়শো।
ধন্যবাদ, কথা কিন্তু রেকর্ড থাকছে ভাই। এরপরে এটা
এইটা তো দেখাইছি, ওই যে ওইখানে যেটা দেখালাম ওইটারই কিছু কালার আছে, এই একটা কালার আছে, ওই একটা কালার আছে ভিতরে, ঠিক আছে।
জি ওকে, ওই একটা কালার, জি
যার যে কালার পছন্দ, আপনার কাস্টমার যদি এসে বলে যে ভাই আমি কাপড় কিনে দিচ্ছি, ঠিক আছে আপনি এটা লাগাই দেন, আমরা তাও করে দিব, সমস্যা নাই।
জি, অসংখ্য ধন্যবাদ। আর এটা হচ্ছে
এটা হচ্ছে বাচ্চা ডিভান, যেটা প্রথমে দেখাইছি আট হাজার নয়শো টাকা।
বাচ্চারা, জি আট হাজার নয়শো, বড়রাও কিন্তু বুঝতে পারবে, খুব সুন্দর হবে।
হ্যাঁ, বড়রা বুঝতে পারবে, ঠিক আছে।
আপনি তো বসেই দেখালেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে যে ভাই, বিষয় বিষয়টা হচ্ছে যে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে।
জি
আমাদের শোরুমের ঠিকানাটা আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি, আবার জানতে চাইলে ফোন করবেন, ইনশাল্লাহ জানিয়ে দেবো।
জি
ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, শুনবেন, বুঝবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাকে অ্যাডভান্স করবেন, আমি আপনার হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দেবো। আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ারে নিলে পরে বারোশো নব্বই টাকা ডেলিভারি চার্জ, আর উপজেলা সদর পর্যন্ত আমি দিতে পারবো ডিভানগুলো আপনার চোদ্দোশো নব্বই টাকা পড়বে ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে যখন কুরিয়ার থেকে রিসিভ করবেন কুরিয়ারে টাকা দিয়ে দিবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনি ফোনে বলে দিবেন জানি, তারপর আরেকবার একটু ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসছে, ওই রাস্তা দিয়ে এসে আপনার উপরে তাকাইলে, একটু দূরে উপরে তাকাইলে আর এন ফার্নিচারের ব্যানার দেখা যাবে, ওই অনুপাতে চলে আসলেই পেয়ে যাবেন আমাদের শোরুম।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা divan, rocking chair, sofa, high back chair সহ যে কোনো ধরনের হোম furniture করছেন, আলমারি, ড্রেসিং, ওয়ার্ড্রোব, পড়ার টেবিল, অবশ্যই সরাসরি চলে আসতে পারেন আর এন ফার্নিচারে। কারণ ওনারা একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, দীর্ঘদিন সুনামের সাথে আলহামদুলিল্লাহ বিজনেস করে আসছে এবং খুব সুন্দর সুন্দর প্রোডাক্টের কালেকশন কিন্তু অলওয়েজ থাকে এবং এখন পর্যন্ত কোনো প্রতারণার কোনো সুযোগ নাই। অবশ্যই সরাসরি আসবেন অথবা কাউকে পাঠাবেন অথবা ভিডিও কল দিবেন, নো টেনশন। আল্লাহ হাফেজ।